বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো আছি। সকালে নাস্তা সেরে সব ধোয়া পাটলা শেষ করে শুকিয়ে যার যে জিনিস যে জায়গায় রেখে আমি কুটা বাছা করার জন্য এসেছি। এই যে এই জিনিসগুলো আমার প্লাস্টিকের বা মেলামাইনের, এগুলো আমি কুটা কাটি তরকারি, তারপরে পেঁয়াজ রসুন কেটে এগুলোতে রাখি। এজন্য এগুলো সরাইনি, এখান থেকে নিব যদি লাগে। আর এপাশে আমি চুলাটা মুছে নিয়েছি, চুলা মুছে শুকিয়ে রেখেছি। আর এখন কুটা বাছা করছি। আর এখানে জানলার পাশে মরিচগুলো শুকাতে দিয়েছিলাম। জানলা দিয়ে এত রোদ আসে, এই বাসাটার চারপাশে রোদ, উপরে উপরে থাকার কারণে আর কি। তাছাড়া পাকের ঘরে, ঘরটা পশ্চিম দিকে, পশ্চিম দিক পুরা খোলা, তো সব রৌদ্রের জন্য আমি চোখে যখন রান্না করতে আসি ঝলমল করে, চোখে ঝাপসা পর্যন্ত দেখি, এই অবস্থায় রোদ। আর গরমের জন্য প্রচুর গরম, গরমের জন্য রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না। যাই হোক, আমি এই যে জানলা দিয়ে এগুলো সকালে, সকাল কি আধা ঘন্টা আগে ধুয়ে দিয়েছি, এগুলো সব শুকিয়ে গিয়েছে। এই রুমালটা হচ্ছে এখানে আমি বটির নিচে যেটা দিয়ে দাঁড়িয়ে কাটাকাটি করি, এটার নিচে দেই। একটা দিয়েছি, এটা উঠিয়ে ধুয়ে দিয়েছি, দুটো আছে, আজকে একটা কালকে একটা, এভাবে ব্যবহার করি আর কি আমি। এই যে এখন এগুলো ভাঁজ করে রেখে দিব। জানালাতেই এগুলো শুকিয়ে গিয়েছে দেওয়ার পরে, আমি রান্না করতে আসার আগে আগেই এগুলো শুকিয়ে গিয়েছে। এখন এগুলো সামলে রাখবো। এই যে হ্যান্ড গ্লাভসটাও এগুলো সরিয়ে রাখবো, রেখে যে জায়গায় রাখার দরকার ওখানে রেখে আমি কুটা বাছা প্রায় শেষের দিকে। এই যে শাক কুটে নিয়েছি আজকে রান্নার জন্য। আর ডাঁটা শাকটা ভাজি করব, রান্না না, শাক করব ভাজি, কচি শাক একদম, ডাঁটা শাকের কচিগুলা নিয়ে বেছে বেছে নিয়েছি, বাকিগুলো ফেলে দিয়েছি। আর পোকা ও খাওয়া বাকিগুলো একটু ছিল। আর কচি যেগুলো, এগুলো একদম কচি, তো এগুলো ভাজি করব শাকগুলো। আর হচ্ছে ডাঁটা কাটা এখনও শেষ হয়নি, ডাঁটাগুলো কেটে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে, ডাঁটা দিয়ে, শুটকি দিয়ে রান্না করা হবে, আর শাক ভাজি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না। আমার দুপুরে রান্নার আয়োজন কুটাকাটা করে শেষ করে আমি রান্নাটা করে করতে আসব।
আর হচ্ছে তরকারি এ দুটো, আর হচ্ছে সাদা ভাত। যাক, আপনার আজকে দুপুরে রান্নাটা আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।